বন্ধুরা, ইউটিউবে 99% লোকের সমস্যা কি জানো? সেটা হচ্ছে যতই ভালো ভিডিও তৈরি করুক না কেন, প্রত্যেকটা ভিডিওতে 20টা, 30টা, 40টা, 50টা জোর গেলে এরকমই ভিউস আসে, এর বেশি কিন্তু আর ভিউস আসে না। এই 20টা, 30টা, 40টা, 50টা ভিউস থেকে তারা কখনোই মুক্তি পায় না, আর পাবেও না। কারণ কি জানো? কারণ তারা হচ্ছে ওয়াইটি স্টুডিওর যে সেটিংসগুলো রয়েছে সেই সেটিংসগুলো কোনো চেঞ্জই করেনি। 2023 সালে যেই সেটিংসগুলো করে রেখেছিল এখনো পর্যন্ত 2024 সালে দাঁড়িয়েও কিন্তু সেই সেটিংসগুলোর মাধ্যমেই কিন্তু কাজ করে যাচ্ছে। চ্যানেলে কিন্তু সেই সেটিংসগুলোই করা আছে, ওই জন্য কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজটা আসে না। তোমরা এখনো ইউটিউবের অ্যালগোরিদমটা তোমরা বুঝতে পারোনি। ইউটিউবের অ্যালগোরিদম কেউ বুঝতে পারে না, ঠিক আছে? ইউটিউবের অ্যালগোরিদম কেউ হ্যাক করতে পারে না, কিন্তু তার মধ্যেও 10% তোমাকে কিন্তু বুঝতে হবে, বুঝেই তোমাকে কিন্তু কাজ করতে হবে। তুমি ইউটিউবের অ্যালগোরিদম না বুঝেই তুমি কাজ করো, একদম আন্দাজে তোমার মতো করে তুমি কাজ করো, বা ওয়াইটি স্টুডিওর কোনো সেটিংসকে তুমি না বুঝে তুমি কাজ করো। 2023 সালে যে সমস্ত সেটিংসগুলো তুমি করে রেখেছো চ্যানেলে, সেই সমস্ত সেটিংসগুলো চেঞ্জ করার প্রয়োজনই তুমি মনে করোনি, ঠিক আছে? তার জন্য কিন্তু ভিডিওতে ভিউস আসে না। আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে কি চেঞ্জেস তোমাকে করতে হবে, কিভাবে তোমাকে ভিডিও দিতে হবে, ঠিক আছে? সবটাই দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। তার জন্য যারা এখনো পর্যন্ত চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দাও। তো চলো ভিডিওটি স্টার্ট করা যাক। যে বড় সমস্যা এটাই, তোমরা কিছু একবার করে রাখলে চ্যানেলে সেটা কিন্তু পরবর্তীকালে আর দেখতেও যাও না যে এখানে কি পরিবর্তন আমাকে করতে হবে, কি চেঞ্জেস আমাকে করতে হবে। আমরা প্রায় দিনই কিন্তু চেক করি, ঠিক আছে, কোনটা পরিবর্তন করলে আমি ভিউজটা আনতে পারবো। চেষ্টা করি যে এটা জায়গায় আমি যদি এটা করি তাহলে কেমন আসে ভিউজটা, এটার জায়গায় ওটা করে দেখি কেমন আসে ভিউজটা। তোমরা কিন্তু সেগুলো কিন্তু চেক করো না। একবার যে একটা সেটিংস করে রাখো সেই সেটিংস অনুযায়ী কিন্তু তোমরা কাজ করে যাও, ঠিক আছে? জনমভর ওরকম ভাবেই কাজ করে যাও, ওরকম করলে কিন্তু হবে না। সময়ের সাথে সাথে তোমাকে পরিবর্তন করতে হবে, চ্যানেলটাকে পরিবর্তন করতে হবে। তো কি করতে হবে জানো? তার জন্য তোমরা চলে যাবে ওয়াইটি স্টুডিওতে, ঠিক আছে? আমি ওয়াইটি স্টুডিওতে চলে আসলাম। এবার এখানে দেখতে পাচ্ছ কন্টেন্ট সেকশন, ঠিক আছে? কন্টেন্ট সেকশনে আমি চলে আসলাম। ওকে, কন্টেন্ট সেকশনে এসে এখানে দেখতে পাচ্ছ 3 লাইন, এই 3 লাইনে আমি ক্লিক করছি, ঠিক আছে? 3 লাইনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ কি এখানে রয়েছে মোস্ট ভিউড, ঠিক আছে? কি লেখা রয়েছে? Most viewed. তো এই মোস্ট ভিউড আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কি আসলো? এখানে দেখতে পাচ্ছ আসলো কি অ্যাপ্লাই। এই অ্যাপ্লাইতে তোমাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো অ্যাপ্লাইতে আমি ক্লিক করলাম। এবার অ্যাপ্লাইতে ক্লিক করার পর এখানে কি রয়েছে দেখো, এখানে আমার পপুলার ভিডিওগুলো চলে এসেছে। আমি কোনো ভিডিওতে গিয়ে গিয়ে আমি দেখাবো না আজকে, ঠিক আছে? আজকে আমি একদম অন্যরকম ভিডিও কিন্তু করতে চলেছি। দেখো এখানে পপুলার ভিডিও, এই যে একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এগুলো হচ্ছে আমার পপুলার ভিডিও, ঠিক আছে? দেখো এই পপুলার ভিডিওটা, এই ভিডিওটার মধ্যে আমি ক্লিক করব, ঠিক আছে? এই ভিডিওটার মধ্যে আমি ক্লিক করলাম। ভিডিওটার মধ্যে ক্লিক করার পর এখানে কি রয়েছে? এখানে রয়েছে পেন্সিল আইকন, দেখতে পাচ্ছ এখানে রয়েছে পেন্সিল আইকন। তো তোমাদেরকে এই পেন্সিল আইকনে ক্লিক করতে হবে, ঠিক আছে? আমি এই পেন্সিল আইকনে আমি ক্লিক করলাম। ওকে, পেন্সিল আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ কি এই ভিডিও টাইটেলটা রয়েছে, ঠিক আছে? ভিডিও টাইটেলটা তোমরা দেখতে পাচ্ছ।
এবার এই টাইটেলটাকে তোমরা কপি করবে, তার জন্য এই টাইটেলটার উপরে ভালো করে প্রেস করে ধরে রাখবে, তারপরে দেখতে পাবে কপি অপশন, এই কপি ক্লিক করে দিলাম, ঠিক আছে, কপি হয়ে গেল। এবার তোমাদেরকে কি করতে হবে, এবার তোমাদেরকে তোমাদের ফোনে একটা নোটপ্যাড আগের থেকে ইনস্টল করে নিতে হবে, ঠিক আছে। তোমরা প্লে স্টোরে যাবে, প্লে স্টোরে গিয়ে সার্চ করবে নোটপ্যাড, ঠিক আছে। তো সেই নোটপ্যাড অ্যাপসটি তোমরা ইনস্টল করে নেবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমার ফোনে এই নোটপ্যাডটি রয়েছে, তো এই নোটপ্যাডটি আমি ওপেন করছি, ঠিক আছে। এই নোটপ্যাডের মধ্যে আমি গেলাম, যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ প্লাস আইকন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ এই যে প্লাস আইকন, এই প্লাস আইকন আমি ক্লিক করছি, ঠিক আছে। এবার ক্রিয়েট নোট এখানে আমি ক্লিক করলাম। এবার এখানে তোমরা একটা টাইটেল দিলে দিতে পারো, এখানে আমি একটা টাইটেল দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে একটা টাইটেল দিয়ে দিলাম। এবার এখানটা আমি এটাকে পেস্ট করব, ওকে। এবার যে টাইটেলটা আমি কপি করেছি সেই টাইটেলটাকে আমি পেস্ট করলাম, পেস্ট করে আমি এখান থেকে একটু স্পেস দিয়ে নিলাম, ঠিক আছে। এবার আমি আবারও চলে যাব YT স্টুডিওতে, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমি আবারও YT স্টুডিওতে আমি চলে আসলাম, ওকে। YT স্টুডিওতে এসে এবার এখানে সেকেন্ড পপুলার ভিডিওটা, এই ভিডিওটার মধ্যে আমি ক্লিক করব, ঠিক আছে। ভিডিওটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এখানে রয়েছে কি পেন্সিল আইকন, আবারও তোমাদেরকে এই পেন্সিল আইকনে ক্লিক করতে হবে, ঠিক আছে। ভালো করে দেখো ভিডিওটা, ভালো করে মন দিয়ে দেখো, ঠিক আছে। এই পেন্সিল আইকন আমি ক্লিক করলাম, এবার আসলো এখানে টাইটেল, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই টাইটেলটা আসলো। এবার এই টাইটেলটার উপরে আবার প্রেস করে ভালোভাবে ধরবে, প্রেস করে আমি ধরলাম, এবার এটাকে কপি করে দিলাম, ওকে। কপি করে দিয়ে এবার এখানে নোটপ্যাড, এই নোটপ্যাডের এই জায়গায় আমি পেস্ট করব, ঠিক আছে। নোটপ্যাডের এই জায়গাতে আমি পেস্ট করে দিলাম, ওকে। নোটপ্যাডের এই জায়গায় আমি পেস্ট করে দিলাম। এবার আমি আবারও YT স্টুডিওতে আমি চলে আসবো, ওকে। YT স্টুডিওতে আমি চলে আসলাম, এসে এবার থার্ড পপুলার ভিডিওর মধ্যে আমি গেলাম, ঠিক আছে। ভিডিওর মধ্যে আসার পর আবারও এখানে দেখতে পাচ্ছ পেন্সিল আইকন, এই পেন্সিল আইকনে আমি ক্লিক করছি। এই পেন্সিল আইকনে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর আবারও এই টাইটেলটাকে এখান থেকে কপি করে নিলাম, ওকে। কপি করে নিয়ে এবার এখানে নোটপ্যাডের মধ্যে এখানে পেস্ট করে দেব। এখানে নোটপ্যাডের মধ্যে আমি পেস্ট করে দিলাম। এবার তোমাদেরকে কি করতে হবে, এখানে এটা করে দেওয়ার পর এবার তোমরা কি করবে, তোমরা এবার চলে যাবে ইউটিউব অ্যাপ্লিকেশনে, ঠিক আছে। ইউটিউব অ্যাপ্লিকেশনে আমি গেলাম, কর্নারে তোমরা দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, লোগো রয়েছে, ঠিক আছে। এই লোগোতে তোমাদেরকে ক্লিক করতে হবে, তো এই লোগোতে আমি ক্লিক করব। লোগোতে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ আমার কি রয়েছে, উপরে এই যে প্রোফাইলটা রয়েছে। এবার এখানে আমি ক্লিক করব, ওকে। এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে কি রয়েছে, আমার ভিডিও অপশান রয়েছে, দেখতে পাচ্ছ ভিডিও অপশান। এই ভিডিওসে আমি ক্লিক করছি। ভিডিওসে ক্লিক করার পর এখানে কি রয়েছে, এখানে রয়েছে কি পপুলার, ঠিক আছে। এখানে রয়েছে পপুলার, এই পপুলারে আমি ক্লিক করছি। পপুলারে ক্লিক করার পর যে পপুলার ভিডিওটা, এই যেখানে দেখতে পাচ্ছ পপুলার ভিডিওটা, এই পপুলার ভিডিওটা এখানে দেখতে পাচ্ছ পাশে রয়েছে কি থ্রি ডট, দেখতে পাচ্ছ থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে ক্লিক করতে হবে।
থ্রি ডটে ক্লিক করে এবার এখানে দেখতে পাচ্ছ শেয়ার বলে অপশন রয়েছে, এবার এখান থেকে কপি লিঙ্ক করে নিতে হবে, ঠিক আছে। লিঙ্কটা আমি কপি করে নিলাম। এবার চলে আসবে নোটপ্যাডে। নোটপ্যাডে এসে এবার এখান থেকে দেখতে পাচ্ছ এই জায়গাটা আমি যে পপুলার ভিডিওটা টাইটেলটা কপি করেছি সেই ভিডিওটা টাইটেলের নিচে সেই ভিডিওটারই আমি লিঙ্কটা এখানে পেস্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছ সেই ভিডিওটার লিঙ্কটা কিন্তু এটা পেস্ট করে দিলাম। এবার কি করতে হবে, এবার আমি ব্যাকে যাচ্ছি, ব্যাকে গিয়ে আবারও এই ভিডিওতে আসছি, ঠিক আছে। এখানে আসছি, আবারও পপুলার ভিডিওতে গেলাম। এবার এই যে সেকেন্ড পপুলার ভিডিওটার থ্রি ডটে আমি ক্লিক করছি, থ্রি ডটে ক্লিক করে আবার শেয়ার অপশানে ক্লিক করে কপি লিঙ্ক করে দিলাম, ঠিক আছে। লিঙ্কটাকে কপি করে নিয়েছি। এবার আমি কি করব, আবার আসবো, এবার সেকেন্ড ভিডিওটার এখানে টাইটেলটাকে পেস্ট করে দেবো, লিঙ্কটাকে পেস্ট করে দেবো টাইটেলের নিচে, ওকে। তারপর এখানে দেখতে পাচ্ছ এখানে রয়েছে এবার থার্ড পপুলার ভিডিও। এবার থার্ড পপুলার ভিডিওতে আমি আসবো, থার্ড পপুলার ভিডিওতে এসে আবার ওই থ্রি ডটে ক্লিক করলাম। এবার এখানে শেয়ার অপশানে ক্লিক করে কপি লিঙ্ক করে নিলাম, ওকে। কপি লিঙ্ক করে এবার এখানে থার্ডটার এখানে বসিয়ে দেবো, ঠিক আছে। লিঙ্কটাকে এই টাইটেলের নিচে বসিয়ে দেবো, টাইটেলের নিচে বসিয়ে দিলাম। এবার দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এবার এখানে আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। দেখো এটা হচ্ছে আমার পপুলার ভিডিওর টাইটেল আর এটা হচ্ছে লিঙ্ক, ওকে। এটা হচ্ছে টাইটেল আর এটা হচ্ছে লিঙ্ক, ওকে। তারপরে এটা হচ্ছে পপুলার আরেক সেকেন্ড পপুলার ভিডিওর টাইটেল আর এটা হচ্ছে লিঙ্ক, ওকে। তারপরে এটা হচ্ছে থার্ড পপুলার ভিডিওর টাইটেল আর এটা হচ্ছে লিঙ্ক, ঠিক আছে। তো তোমরা প্রত্যেকটা ভিডিওর টাইটেল এবং লিঙ্ক প্রত্যেকটা এখানে যার যার ভিডিও নিচে নিচে মানে দিয়ে রাখবে, ঠিক আছে। যে ভিডিওর টাইটেল সেই ভিডিওরই লিঙ্ক প্রত্যেকটা টাইটেলের নিচে তোমরা এভাবে দিয়ে রাখবে, ঠিক আছে। এরকম ভাবে দুটো তিনটে ভিডিওর টাইটেল লিঙ্ক এভাবে দেবে নোটপ্যাডের মধ্যে, ওকে। নোটপ্যাডের মধ্যে দিয়ে এবার তোমাদেরকে কি করতে হবে, এটাকে সম্পূর্ণটাকে কপি করতে হবে। তো এই সম্পূর্ণটাকে আমি কপি করে নিলাম, সম্পূর্ণটাকে আমি কপি করে নিয়েছি, ওকে। কপি করা হয়ে গেল। এবার তোমাদেরকে কি করতে হবে, এবার তোমাদেরকে চলে আসতে হবে ইউটিউব অ্যাপ্লিকেশানে, ঠিক আছে। ইউটিউব অ্যাপ্লিকেশানটা আমি ওপেন করে নিয়েছি, ইউটিউব অ্যাপ্লিকেশানটা আমি ওপেন করে নিয়েছি। এবার এখানে দেখতে পাচ্ছ প্লাস আইকন, নিচে কি দেখতে পাচ্ছ প্লাস আইকন, এই প্লাস আইকনে তোমাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে। প্লাস আইকনে ক্লিক করে এবারে তোমরা এখানে যদি শর্ট ভিডিওতে অ্যাপ্লাই করতে চাও এটা শর্ট ভিডিওতে অ্যাপ্লাই করতে পারো, যদি লং ভিডিওতে করতে চাও লং ভিডিওতে করতে পারো, ঠিক আছে। তো আমি এখানে আপলোডে ভিডিও এখানে আমি ক্লিক করছি। আপলোডে ভিডিওতে আমি ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ একটা ভিডিও রয়েছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ একটা ভিডিও রয়েছে। তো এই ভিডিওটাকে আমি সিলেক্ট করলাম, ঠিক আছে। এই ভিডিওটাকে সিলেক্ট করে এবার এখানে আমি নেক্সট করে দিচ্ছি, ওকে। নেক্সট করে আবার এখানে নেক্সট করে দিচ্ছি। এবার নেক্সট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ এখানে রয়েছে কি, এখানে পেন্সিল আইকন রয়েছে, এখান থেকে তুমি এটাকে থাম্বনেলটাকে চেঞ্জ করতে পারো যদি তুমি শর্ট ভিডিও আপলোড করো। তারপর এখানে টাইটেল, এই টাইটেলের এখানে তুমি কিছু একটা লিখতে পারো, ওকে। তো টাইটেলের এখানে আমি লিখবো how to আপলোড শর্ট, ঠিক আছে। তো তোমাদের যেটা পছন্দ সেরকম অনুযায়ী তোমাদের ভিডিও রিলেটেড তোমরা টাইটেল তোমরা দিয়ে দেবে। আমি জাস্ট তোমাদেরকে আমি দেখাচ্ছি, এখানে কিন্তু আমি ভিডিও আপলোড করা শেখাচ্ছি না, ঠিক আছে। আমি যেটা করেছি, যেই লিঙ্কগুলো কপি করেছি, যে টাইটেলগুলো কপি করেছি, সেটা তোমাদেরকে কিভাবে ব্যবহার করতে হবে সেটাই কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো এখানে টাইটেলটা কপি করলাম, টাইটেলটা এখানে দিয়ে দিলাম। এবার এখানে হ্যাশট্যাগ দিয়ে শর্টস, তোমরা কিন্তু এটা লং ভিডিওর ক্ষেত্রেও কিন্তু করতে পারো, ঠিক আছে। তোমরা কিন্তু লং ভিডিওর ক্ষেত্রেও করতে পারো। আমি তোমাদেরকে এখন একটা শর্টস ভিডিও আপলোড করে দেখাচ্ছি। তো শর্টস, এবার দেখবো ভাইরাল, ভাইরাল, ওকে, ভাইরাল লিখে দিলাম। এবার এখানে আমি আপলোড শর্টে আমি ক্লিক করে দিলাম, এটা কিন্তু আপলোড হচ্ছে, ওকে, আপলোড হচ্ছে। এবার আমি চলে আসবো কোথায়? এবার আমি চলে আসবো ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে আমি চলে আসবো। ওয়াইটি স্টুডিওতে দেখো কন্টেন্ট সেকশনে আমি আসলাম, দেখো এটা আপলোড হচ্ছে, তো আপলোড হয়নি, এখানে আমি ক্লিক করছি, ঠিক আছে। এখানে আমি ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ কি পেন্সিল আইকন রয়েছে, পেন্সিল আইকন রয়েছে। ভিডিওটা এখনো আপলোড হচ্ছে, পুরোটা কিন্তু এখনো আপলোড কমপ্লিট কিন্তু হয়নি। এবার এখানে দেখতে পাচ্ছ ডেসক্রিপশন, এই ডেসক্রিপশনের মধ্যে আমি ক্লিক করছি। ডেসক্রিপশনের মধ্যে ক্লিক করার পর ওই যে ভিডিওর টাইটেল, সেই ভিডিওর টাইটেলটা এখানে তোমরা দিয়ে দেবে। টাইটেলটা দেওয়ার পর এখানে দেখবে, এখানে যেটাকে তুমি কপি করেছো নোটপ্যাড থেকে, সেই নোটপ্যাড থেকে এটাকে কি করবে, এখানে পেস্ট করে দেবে। দেখতে পাচ্ছ নোটপ্যাড থেকে এটা কিন্তু আমি পেস্ট করে দিলাম। তাহলে এখানে কি বসে গেল ডেসক্রিপশনে, এই ভিডিও আমার পপুলার ভিডিও, ভিডিও লিঙ্ক, তারপরে দেখো এটা second popular video title, video link, এটা থার্ড পপুলার ভিডিও টাইটেল, এটা হচ্ছে লিঙ্ক, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই লিঙ্কটাতে যারা ক্লিক করবে তারা কিন্তু আমার ডেসক্রিপশনে যখন যাবে, যাওয়ার পর এই লিঙ্কটাতে যখনই কেউ ক্লিক করবে, ক্লিক করে কিন্তু এই ভিডিওটা কিন্তু দেখতে পাবে। এই ভিডিওর লিঙ্কে যারা ক্লিক করবে তারা কিন্তু এই ভিডিওটাকে দেখতে পাবে। এই ভিডিওর লিঙ্কে যারা ক্লিক করবে তারা কিন্তু এই ভিডিওটাকে দেখতে পাবে, ঠিক আছে। যাদের যাদের দরকার, যাদের যাদের এসইওর ভিডিও দরকার তারা কিন্তু এই লিঙ্কে ক্লিক করবে, ঠিক আছে। আর যারা ভিডিও আপলোড করলে কিভাবে ভিডিও আপলোড করতে হয় সেটা জানতে চায় তারা এই লিঙ্কে ক্লিক করবে। তারপর এটা YT studio সঠিক ব্যবহার যারা এখনো পর্যন্ত জানে না, যারা শিখতে চায় তারা কিন্তু এই লিঙ্কে ক্লিক করবে, ঠিক আছে। তো ডেসক্রিপশনে গিয়ে এই সমস্ত লিঙ্কে যখনই তারা ক্লিক করবে তখন কিন্তু আমার এই সমস্ত ভিডিওর কিন্তু ভিউস আরো বেড়ে যাবে। এটার ভিউজ বাড়বে, এটার ভিউজ বাড়বে, এটার ভিউজ বাড়বে, প্রত্যেকটা ভিডিওর কিন্তু ভিউজ বাড়বে। তো এমনিতেও আমার এই যে পপুলার ভিডিওগুলো, এই ভিডিওগুলোর কিন্তু ভিউজ এখনো পর্যন্ত আসছে। এবার সেই তুলনায় এখন যখন এই রিসেন্ট ভিডিওগুলোতে আমি যখনই এই ভিডিওর লিঙ্কগুলো আমি দেব, তখন কিন্তু আমার রিসেন্ট ভিডিওগুলো যারা দেখবে তারা যখন ডেসক্রিপশান বক্সে যাবে, ডেসক্রিপশান বক্সে যাওয়ার পর তারা কিন্তু এই সমস্ত ভিডিওগুলো কিন্তু তারা দেখতে পাবে, এই সমস্ত ভিডিওগুলো কিন্তু তারা দেখতে পাবে, দেখে কিন্তু এই ভিডিওগুলোতে ক্লিক করবে আর ভিডিওগুলো কিন্তু শো হবে, ঠিক আছে। তো তাহলে সেক্ষেত্রে আমার এই ভিডিওর ভিউজ বাড়বে। এছাড়াও তোমরা আরেকটা কাজ করতে পারো, তোমরা যারা শর্টস ভিডিও তৈরি করো বা লং ভিডিও, তারা তোমরা যারা লং ভিডিও তৈরি করো, আবার শর্টস ভিডিও তৈরি করো, ধরো তোমাদের একটা রান্নার চ্যানেল রয়েছে, আমি একটা রান্নার চ্যানেলের উদাহরণ দিয়েই বলছি, যে কোনো ক্যাটাগরি চ্যানেল তোমাদের হতে পারে। তো তুমি রান্নার চ্যানেল তোমার আছে, এবার তুমি রান্নার ভিডিও তৈরি করেছো যে কি করে ইঁচড় চিংড়ি রান্না করতে হয়, সেই ফুল রেসিপিটা একটা করেছো, ঠিক আছে? ফুল রেসিপিটা তোমার চ্যানেলে তুমি দিয়েছো। এবার তুমি একটা শর্টস করে তুমি বলে দিতে পারো যে আমি আজকে এই রেসিপিটা করেছি, তোমরা যারা দেখতে চাও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করো। তখনই তোমরা কি করবে, সেই রেসিপিটার টাইটেল এবং লিঙ্ক দুটোই কিন্তু ডেসক্রিপশন বক্সে এরকম ভাবে কপি করে দিয়ে দেবে, ঠিক আছে? তো এরকম করে যখনই দেবে তখন কিন্তু তারা এই লিঙ্কে ক্লিক করে তোমার সেই ফুল রেসিপিটা তারা কিন্তু দেখতে পাবে। তখন কিন্তু তোমার সেই ভিডিওটা কিন্তু ভাইরাল হয়ে যাবে, সেই ভিডিওতে কিন্তু ভিউজ আসবে। তোমার রিসেন্ট ভিডিওতে যদি রিসেন্ট ভিডিওটা ভাইরাল হয় তাহলে কিন্তু ওই ভিডিওটাও কিন্তু সেই সূত্রে কিন্তু ওই ভিডিওটাও ভাইরাল হবে। তাহলে তুমি একটা ভিডিও দিয়ে কিন্তু একটা ভিডিওর সূত্রে কিন্তু তুমি তিন চারখানা ভিডিওকেও কিন্তু তোমার পিছনে পিছনে তুমি টেনে নিয়ে যাচ্ছ। ভিডিও আপলোড করছো একটা, কিন্তু সেই সূত্রে কিন্তু তুমি দু তিনখানা ভিডিওতেও কিন্তু ভিউজ বাড়িয়ে নিচ্ছ। তাহলে এই টেকনিকগুলো তোমাকে কাজে লাগাতে হবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এই যে ভিডিওটা আমার আপলোড হয়ে গেছে। এবার এই যে টাইটেলটাকে পুরোটা তোমরা কপি করতে পারো। এই দেখো টাইটেলটাকে তোমরা কপি করবে, টাইটেলটাকে কপি করে এখানে ডেসক্রিপশানে একদম ফার্স্টে তোমরা পেস্ট করতে পারো। দেখতে পাচ্ছ ফার্স্টে তোমরা পেস্ট করেছো। এবার তোমাদের এই যে এখানে ভিডিওগুলো তোমরা লিংক দিয়ে দিয়েছো, তারপরে নিচের দিকে তোমরা কি করতে পারো, তোমাদের ইচ্ছে মতো এবার এখান থেকে হ্যাশট্যাগ দিয়ে বড় বড় চ্যানেলের নাম তোমরা দিতে পারো। দেখো ইউটিউবার হও, তারপরে এখানে আমি দিলাম হ্যাশট্যাগ দিয়ে Creator search bangla দিলাম, আমার চ্যানেলের নাম আমি দিলাম, ঠিক আছে? এরকম তোমাদের ক্যাটাগরি বড় বড় চ্যানেলের নাম তোমরা দিয়ে দেবে, তোমাদের কি রেসিপি সেটা হ্যাশট্যাগ দিয়ে দিয়ে দেবে, ঠিক আছে? তো এরকম করে যখনই দেবে তখনই কিন্তু তোমাদের ভিডিওগুলো কিন্তু আরো ভাইরাল হয়ে যাবে। বা পুরোনো যে সমস্ত ভিডিওগুলোর ভিউজ তোমার থেমে গেছে, যেগুলো পপুলার ভিডিও, যেগুলোর ভিডিও ভিউজ তোমার থেমে গেছে, সে সমস্ত ভিডিও কিন্তু আবার চলতে শুরু করবে নতুন করে। আশা করি বুঝতে পেরেছো। এইভাবে তোমরা যদি কাজ করো তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ হবে, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।